প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে এক দারুণ অফার নিয়ে এসেছি। আমরা খুলনা ইউনিভার্সিটি জিরোপয়েন্ট থেকে চলে এসেছি নিজখামার মোড়ে, একদম সেই মধুমতি সল্ট কোম্পানির সেই সুগন্ধা আবাসিক এরিয়ায়। এখানে বিশাল এক প্রজেক্ট। এই প্রজেক্টে আমরা চলে এসেছি। এই প্রজেক্টের বিশাল একটা গুণ রয়েছে, এখানকার রাস্তাঘাট সকল কিছু প্রশস্ত। এখানে জমিগুলো 25 ফুট রাস্তা, সাতক্ষীরা রোড থেকে নেমে এসছে 25 ফুট প্রশস্ত রাস্তা। এখানে 91টা প্লটের ভিতরে কোনো জমি, সমস্ত জমিগুলো সমাজের বিত্তবান ডাক্তার ইঞ্জিনিয়াররা কিনে রেখেছে। এখানে আস্তে আস্তে ভবনগুলো হচ্ছে এবং আমরা এখানে সেই অনেক খোঁজাখুঁজির পরে 3.5 কাঠার একটা সুন্দর চৌকো প্রশস্ত একটা জমি পেয়েছি। আমাদের জমিটার দুই পাশে ওয়াল রয়েছে এবং একবার দক্ষিণ দিকে 25 ফুট প্রশস্ত রাস্তা পেয়েছি এবং দক্ষিণ দিকে আমরা এখানে বহুতলা ভবন করব। এই পরিকল্পনা নিয়ে, এই স্বপ্ন নিয়ে, এই আশা নিয়ে আমরা এই জমিটা ক্রয় করতে যাচ্ছি। আমাদের 6 জন সেই কাঙ্ক্ষিত মানুষ আমরা খুঁজে পেতে চাচ্ছি। তার মধ্যে চারজন আমাদের কাঙ্ক্ষিত মানুষ হয়ে গেছে। নম্র ভদ্র বিনয়ী চারজন মানুষ আমরা পেয়েছি, আর দুইজন কাঙ্ক্ষিত নম্র ভদ্র বিনয়ী এবং সৎ মানুষের আমাদের প্রয়োজন। তাই আপনারা এই সাতক্ষীরা রোড থেকে নেমে আসছে দক্ষিণ দিকে ফেস এই সুগন্ধা আবাসিক এলাকায় আমরা সেই দুইজন কাঙ্ক্ষিত শুভাকাঙ্ক্ষী মানুষের প্রয়োজন, আপনারা দেখতে পারেন। এখানে আমাদের সঙ্গে অংশীদার হতে পারেন। দুইজন জমির প্রথম জমি কেনা, তারপরে আমাদের আস্তে আস্তে সবাই পরিকল্পনা করে আমাদের বহুতলা ভবনের দিকে এগিয়ে যাওয়া, এই আশায় সেই দুইজন কাঙ্ক্ষিত মানুষকে পাওয়ার জন্য সবাইকে আশা প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।